দর্শক বন্ধু, ছোট্ট একটা বাচ্চা, তার বাবা নেশায় আসক্ত, মাদক নেশায় আসক্ত, ইয়াবা নেশায় আসক্ত। তাই ছোট্ট ছেলেটি একজনকে জিজ্ঞাসা করছে, একটা কবিতার ছলে ছলে সেই কথাটি আপনাদেরকে শোনাচ্ছি। ইয়াবা আর জোয়ার নেশায় করল বাবা পর, আমার বাবা কেন রে ভাই এতই স্বার্থপর। রেখে যাওয়া দাদার ভিটায় মধুর ছিল গান, দু মাস আগে বাবা সেটা ধরলো জোয়ায় দান। তিলে তিলে ধ্বংস করলো মায়ের আশা ঘর, উদাও হলো বাবা আমার নেয় না মায়ের খবর। কোলের শিশু নিয়ে রে মা কান্না করে রোজ, পাড়া পড়শি স্বজন প্রতি রাখে না কেউ খোঁজ। মায়ের চোখের পানি মুছে তীব্র করি পণ, বেঁচে থাকতে ধরব না আর এমন বাবার সন। বন্ধু, এই ছোট্ট বাচ্চাটি বলছে যে বেঁচে থাকতে ওরকম বাবার সন মানে হচ্ছে ওই রকম বাবার খোঁজ আর কখনো নেবও না, খোঁজ রাখবও না। আপনারা আমরা যারা নেশার মধ্যে মাদক দ্রব্য বা ইয়াবা জুয়া এই সমস্ত নেশায় আসক্ত আছি, আমরা সচেতন হয়ে যাই এবং ও সমস্ত নোংরামি কাজ থেকে ফিরে আসি, পাপ এবং পাপাচারী কাজ থেকে ফিরে আসি, যাতে আমাদের বাচ্চা, আমাদের সন্তানেরা এমন কথা এবং দুঃখ প্রকাশ না করে এবং বাবাকে আর খুঁজবে না, কখনো খুঁজবে না তার বাবাকে, এমন কথা যেন না তারা বলে বা তাদের মুখ থেকে এমন কথা যেন আমরা আমাদের না শুনতে হয়। এই জন্য আমরা সবাই সজাগ এবং আমরা সবাই ফিরে আসি, যে যেখানে আছি ওখান থেকে ফিরে আসি প্রতিটা নেশা এবং মাদক দ্রব্য থেকে। সবাইকে আল্লাহ তাআলা তৌফিক দান করুক ফিরে আসার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন বা শেয়ার করে আপনার বন্ধুকে জানানোর চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।